তেইশে মডেল, তেইশে রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যে কোনো দিন চাইলে আপনি নাম ট্রান্সফার করতে পারবেন। মাত্র আট হাজার একশো কিলো চলা, দুই বছরের কাগজ করা, এগারো হাজার কিলো চলা, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
আচ্ছা আচ্ছা
হান্ড্রেডের হ্যাঁ হান্ড্রেড কোনো টেম্পারিং হবে না, হান্ড্রেডের টেন পার্সেন্ট জেনুইন মিটার, দুই বছরের কাগজ, চারটা হ্যাঁ চারটা ফ্রি সার্ভিস আছে, চারটা ফ্রি সার্ভিস আছে, দুটা চাবি, সার্ভিস, শোরুম পেপার সব কিছু অ্যাভেলেবেল আছে।
জেনুইন চল আছে, কোনো টেম্পারিং হবে না। টায়ারটা তো ফ্রেশ, চারটা ফ্রি সার্ভিস আছে এখনো।
অ্যাপাচি শোরুমে যায়া গাড়ি চেক করে তারপর আমার থেকে নিয়ে,
আচ্ছা বুঝতে পারছি, আর কেউ দিবে না ইনশাল্লাহ।
এরকম গ্যারান্টি কেউ দিবেও না, দেয়ও নাই, দিবেও না। কারণ ভাই কুরিয়ারে দিই, কিন্তু কুরিয়ারে দেওয়া হচ্ছে আমি সবাইকে বলবো যে আপনি আগে আসেন, বাইক দেখেন, কাগজ যাচাই করেন, বাইক পছন্দ করেন, তারপর যদি আপনি কুরিয়ারে লাগে বা আপনি মানে বাইকে চালায়ও নিতে চান বা আপনার অনেকজনে পিক আপে নিতে চায়, সর্বাত্মক হেল্প করবেন ইনশাল্লাহ, সব ব্যবস্থাই আছে।
আপনারা কি কুরিয়ারে দেন কিনা বাইক? সব ব্যবস্থাই আছে। কুরিয়ার নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম?
ভাই কুরিয়ারে নিলে আপনি অ্যাডভান্স করার দরকার নেই, আপনি খালি জাস্ট বললেন আপনি বাইক পছন্দ হয়েছে, আমরা কুরিয়ারে পাঠা দেবো, তারপর আপনি কুরিয়ার থেকে বাইক রিসিভ করে টাকা দিয়ে দিই। কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাগজ, হান্ড্রেড পার্সেন্ট মিটার এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাইক দেখাবো। আর আমার থেকে গাড়ি কিনলে আমি আজীবন আপনার কাছ থেকে গাড়ি কাগজের ক্ষেত্রে এবং গাড়ি নাম ট্রান্সফারের ক্ষেত্রে আমি আপনাদের সাথে দায়বদ্ধ থাকবো।
মানে ব্যাপারটা এরকম না যে বিক্রি করা শেষ আপনারা চিনি না।
হ্যাঁ, নাম ট্রান্সফার করছি আপনি বিআরটিতে বুঝেন, তা না, বিআরটি থেকে আপনার নামে যতদিন পর্যন্ত ফিঙ্গার না হবে ততদিন পর্যন্ত দায়িত্ব আমার।
জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আপনাদেরকে ভালো রাখার জন্য নতুন একটি ভিডিওতে স্বাগতম। ভিউয়ার্সরা, আজকে চলে আসছি নতুন একটি ইউজ বাইকের শোরুমে, সেটা হলো সিটি বাইক বিডি। আর এর অবস্থান হলো মিরপুর ছয় নম্বর চলন্তিকার মোড়ে।
চলন্তিকার মোড়।
হ্যাঁ, আর আমরা অ্যাড্রেসটা পুরোপুরি জানবো। তো এইখানে আসলে আপনারা সবসময় ফ্রেশ কন্ডিশনের ইউজ বাইকগুলো পেয়ে যাবেন এবং নিশ্চিন্তে একটা বিশ্বস্ত শোরুম থেকে প্রপার গাইডলাইন মেনটেন করে আপনারা যে কোনো গাড়ি কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন বা এক্সচেঞ্জও করতে পারবেন, সেই সুযোগ সুবিধা রয়েছে। তো আমার সাথে আছে ওনার মেহেদি ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
অনেক ধন্যবাদ মেহেদি ভাই।
জি ভাই।
আপনি একটু সহজ করে আপনার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আচ্ছা, আমার শোরুমের অ্যাড্রেস হলো মিরপুর ছয় নাম্বার চলন্তিকা মোড়। চলন্তিকা মোড়ের সামনে একটু সামনেই সুন্দরবন কুরিয়ার সার্ভিস, তার ঠিক অপর পাশেই আমার দোকান সিটি বাইক বিডি। যারা ঢাকার বাইরের থেকে আসবে বা যারা লোকেশন জানার জন্য আগ্রহী, যদি আপনি গুগল ম্যাপে সিটি বাইক বিডি লিখে সার্চ করেন আপনার লোকেশন চলে আসবে।
আচ্ছা, অনেক ধন্যবাদ ভাই। আপনার শোরুম কি কোনো সাপ্তাহিক বন্ধ থাকে না তো?
না, আমার শোরুম সপ্তাহে সাত দিনই খোলা, তিনশো পঁয়ষট্টি দিনই খোলা আছে।
তবে বন্ধুরা, যারা ঢাকার বাইরে থেকে রওনা দেবেন, একটা রিকোয়েস্ট করবো যে আপনারা ধরুন আজকে যে গাড়িটা দেখছেন, সাপোজ ফর এক্সাম্পল আপনি এই ম্যাট ব্লু কালারের পছন্দনীয় এক বাইকটা আপনি দেখলেন, জিক্সারটা দেখলেন, কিন্তু আপনি রওনা দেওয়ার আগে একটু ফোন দিয়ে আসবেন, কারণ সেল হয়ে যেতে পারে।
অবশ্যই সেল সেল
কারণ এসে আপনার মন খারাপ যদি না হয়, কারণ বুঝতেই পারতেছেন কন্টিনিউ বাইক মানে কেনা হচ্ছে, বিক্রি হচ্ছে, সো ভুল হতে পারে। ভাই আজকে কি আমরা প্রিমিয়ামগুলো দেখবো, একটু কম বাজেট থেকে শুরু করবো?
ভাই, আমার কাছে আজকে যেই বাজেটের আমি বাইক দেখাবো, প্রিমিয়ামও দেখাবো, কম বাজেটে দেখাবো, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কাগজ, হান্ড্রেড পার্সেন্ট মিটার এবং হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ বাইক দেখাবো
অনেক ধন্যবাদ। না, এই জন্যই আমি শুরুতে বলছি যে বিশ্বস্ত শোরুম থেকে নিতে হবে, ঝামেলা ছাড়া।
ইনশাল্লাহ।
জি
আচ্ছা, প্রথমে যেটা শুরু করবো ভাই, জিক্সার মনোটন দু হাজার তেইশের মডেল। জি, এটা তেইশের মডেল, তেইশের ম্যানুফ্যাকচার, তেইশের মডেল, তেইশে কিনা, দুই বছরের কাগজ করা, এগারো হাজার কিলো চলা, একদম হান্ড্রেড পার্সেন্ট জেনুইন।
তেইশের মডেল এটা। আচ্ছা আচ্ছা, জেনুইন চল আছে, কোনো টেম্পারিং হবে না।
হান্ড্রেডের হ্যাঁ হান্ড্রেড কোনো টেম্পারিং হবে না, হান্ড্রেডের টেন পার্সেন্ট জেনুইন মিটার, দুই বছরের কাগজ, ফার্স্ট মালিক, উত্তরা বিআরটি, সার্ভিস বুকে এখনও চারটা ফ্রি সার্ভিস আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, টায়ারটা তো ফ্রেশ, চারটা ফ্রি সার্ভিস আছে এখনো।
চারটা, হ্যাঁ চারটা ফ্রি সার্ভিস আছে, চারটা ফ্রি সার্ভিস আছে, দুটা চাবি, সার্ভিস, শোরুম পেপার সব কিছু অ্যাভেলেবেল আছে, একদম ফুল ফ্রেশ কন্ডিশনের বাইক।
বন্ধুরা যারা একদম শোরুম কন্ডিশনে বাইক কিনতে চান তাদের জন্য এই বাইকটা আপনারা দেখতে পারেন, কারণ একদমই টিপটপ আছে, মানে কোনো কাজ করার কিছু নাই, বরং আপনার ব্রেকিং পিরিয়ড ভাঙা আছে, আপনি শুধু নিবেন আর চালাবেন।
জি, নিবেন আর চালাবেন।
জি, টেনশনের কিছু নাই।
এই বাইকটা ভাই আজকে প্রাইস হলো, মানে আপনি অনেকদিন পর ভিডিও করতেছেন এবং অনেকদিন পর আমি ভিডিও ছাড়া উপলক্ষে আজকে এই বাইকটা প্রাইস দিচ্ছি মাত্র এক লক্ষ আটাত্তর হাজার টাকা।
এক লক্ষ আটাত্তর।
এক লক্ষ আটাত্তর, তেইশের মডেল, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, সার্ভিস বুক অ্যাভেলেবেল, এগারো হাজার কিলো চলা, একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক।
আচ্ছা, এটা কি আস্কিং প্রাইস না একটু দামাদামি করা যাবে?
ভাই এখানে যেটাই বলবো ফিক্সড প্রাইস, কিন্তু যদি আপনি চ্যানেল নাম বলে কেউ আসে তার ক্ষেত্রে সামান্য কিছু ডিসকাউন্ট আছে।
আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা, ভাইয়া একদম লাস্ট প্রাইসটাই বলে দিচ্ছে, তারপর একটু কষ্ট করে যদি যারা আসবেন আমার চ্যানেল নাম বলে একটা সম্মান ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, নেক্সট আরেকটা মনোটন ভাই, আমার কাছে সুপার কন্ডিশনের সব মনোটনই আছে।
তারপর যেটা বলছিলাম ম্যাট ব্লু।
যে এখন যেটা দেখাবো এটা হলো ম্যাট কালার ক্লাসিকটা, এটা হলো বাইশের মডেল, বাইশের মানে অনটেস্ট অবস্থায় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি,
বাইকটা চলছে আপনার চোদ্দো চোদ্দো হাজার কিলো এবং ফুল ফ্রেশ কন্ডিশন আছে, অনটেস্ট অবস্থায়, বাইশের মডেল এবং শোরুম পেপার আমার হাতেই আছে। আপনি চাইলে ঢাকার নাম্বার করতে পারবেন বা ঢাকার বাইরের নাম্বারও করতে পারবেন, যে কোনো জায়গায় নাম্বার করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, মানে যে কোনো জায়গায় নাম্বার করে দেওয়া যাবে।
এই বাইকটার প্রাইস যাচ্ছে মাত্র এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, এটা তো ফিক্সড প্রাইস, ঠিক না?
হ্যাঁ না, এটা আপনি যখন আসছেন অনেকদিন পরেও এক লক্ষ পঁচাত্তর না, লাস্ট এক লক্ষ সত্তর হাজার টাকা রাখতে পারবেন, এক লক্ষ সত্তর সত্তর রাখতে পারবেন।
এক লাখ সত্তর রাখা যাবে। আচ্ছা বন্ধুরা, এক লাখ সত্তর রাখা যাবে। আর আমরা আপনাদেরকে দেখেন টায়ার এবং প্রত্যেকটা জিনিস কিন্তু খুঁটিনাটি দেখাচ্ছি, তারপরেও ভিডিওর মাধ্যমে এত কিছু দেখানো যায় না। আপনারা যে বাইকটা দেখবেন প্রয়োজনে ভিডিও কলে দেখেও নিতে পারবেন।
অবশ্যই আপনি আপনার আপনি আমাকে যদি বাইক, আপনার যদি ফুল ভিডিও লাগে বা ছবি লাগে, আমার স্ক্রিনে দেওয়া আমার নাম্বার থাকবে, নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনার হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনার ফুল ডিটেলস সহ বাইকের ছবি দিয়ে দেবো ইনশাল্লাহ।
মেহেদী ভাই, এই যে নাম্বারের কথা বললেন, কেউ যদি চায় নাম্বার আপনাকে দিয়ে করে, আপনি হেল্প করেন কিনা?
হ্যাঁ ভাই, হান্ড্রেড পার্সেন্ট যে কোনো সময় আমার আমার থেকে গাড়ি কিনলে আমি আজীবন আপনার কাছ থেকে গাড়ি কাগজের ক্ষেত্রে এবং গাড়ির নাম ট্রান্সফারের ক্ষেত্রে আমি আপনাদের সাথে দায়বদ্ধ থাকবো।
আচ্ছা, অনেক ধন্যবাদ। আর ভাইয়া যেগুলো নাম্বার করা আছে, ধরুন রেজিস্ট্রেশন করা আছে, ওইটা মালিকানা কয়দিনের ভিতর করতে হবে?
ভাই মালিক ভাই মালিকানা আপনি চাইলে সাথে সাথে করে নিতে পারবেন, এবং আপনি আমি শুধু মালিকানা করে দেবো না, আপনার নামে মালিকানা করে প্লাস আপনার নামে ফিঙ্গারপ্রিন্ট হওয়া পর্যন্ত দায়িত্ব আমার। আপনার নামে ডাটা হবে, ফিঙ্গারপ্রিন্ট হবে, আপনার সাথে আমার দায়িত্ব।
অনেক ধন্যবাদ। মানে ব্যাপারটা এরকম না যে বিক্রি করা শেষ আপনারা চিনি না।
হ্যাঁ, নাম ট্রান্সফার করছি আপনি বিআরটিতে বুঝেন, তা না, বিআরটি থেকে আপনার নামে যতদিন পর্যন্ত ফিঙ্গার না হবে ততদিন পর্যন্ত দায়িত্ব আমার।
জি, অনেক অনেক ধন্যবাদ। আচ্ছা, আমরা আরো কিছু দেখি, তারপর আরো কিছু প্রশ্ন করব।
নেক্সট আরেকটা দেখাবো, এটা ভাই তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, জি ম্যানুফ্যাকচার ইয়ার তেইশ, তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের কাগজ করা, ফার্স্ট মালিক, যে কোনো দিন চাইলে আপনি নাম ট্রান্সফার করতে পারবেন।
এটাও তেইশের? আচ্ছা আচ্ছা আচ্ছা,
মাত্র আট হাজার একশো কিলো চলা, এটা হলো তেইশের পাঁচে কিনা, আর প্রথমে যেটা দেখাইছি এটা হলো তেইশ মাসে সাত সাত মাসে কিনা, এটা এটা মেতে কিনা।
এটা এটা সাথে কিনা, মানে জুলাইতে কিনা, এটা মেতে কিনা? আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা দুই বছরের কাগজ করা, আট হাজার একশো কিলো জিনুইন চলা এবং দুটা চাবি থেকে শোরুম পেপার যা আছে সব এভরিথিং আছে।
জি জি,
এই বাইকটার প্রাইস প্রাইস দিচ্ছি মাত্র, এটা চাইছি এক লক্ষ আটাত্তর, এটা এক লক্ষ পঁচাত্তর, এক লাখ পঁচাত্তর।
সবই আছে। জি, এক লাখ পঁচাত্তর। আচ্ছা, যেহেতু এটা কয়েকদিন আগে কিনা এই জন্য।
হ্যাঁ, দুই মাস আগে কেনার জন্য দুই হাজার টাকা কম
আচ্ছা বন্ধুরা, তারপর ইনশাল্লাহ আসবেন, আমার নাম বলে একটু সম্মান দিবে।
ইনশাল্লাহ, সম্মান করা হবে।
ভাইয়া আপনারা কি কুরিয়ারে দেন কিনা বাইক?
ভাই কুরিয়ারে দিই, কিন্তু কুরিয়ারে দেওয়া হচ্ছে আমি সবাইকে বলবো যে আপনি আগে আসেন, বাইক দেখেন, কাগজ যাচাই করেন, বাইক পছন্দ করেন, তারপর যদি আপনি কুরিয়ারে লাগে বা আপনি মানে বাইকে চালায়ও নিতে চান বা আপনার অনেকজনের পিক আপে নিতে চায়, সর্বাত্মক হেল্প করবেন ইনশাল্লাহ, সব ব্যবস্থাই আছে।
সব ব্যবস্থাই আছে। কুরিয়ার নিলে কত টাকা অ্যাডভান্স করতে হবে মিনিমাম?
ভাই কুরিয়ারে নিলে আপনি অ্যাডভান্স করার দরকার নেই, আপনি খালি জাস্ট বললেন আপনার বাইক পছন্দ হয়েছে, আমরা কুরিয়ারে পাঠা দেবো, তারপর আপনি কুরিয়ার থেকে বাইক রিসিভ করে টাকা দিয়ে দিন।
আচ্ছা, কনফার্মের জন্য তো কোনো পেমেন্ট লাগবে না কখনো?
অ্যাডভান্স করা দরকার নেই, কারণ হ্যাঁ অ্যাডভান্স করা দরকার নেই, কারণ দেখা গেছে অ্যাডভান্স করছেন, জাস্ট আপনার অ্যাডভান্স বলতে কি কুরিয়ারের ভাড়াটা আপনি বহন করেন তেলেই চলবে, বাইকের ক্ষেত্রে এক টাকা মানে দিতে হবে।
হ্যাঁ, আচ্ছা, অনেক ধন্যবাদ। সো বন্ধুরা দেখতে পাচ্ছেন একদম মানে সবার পছন্দের একটা বাইক মনোটন। এই মনোটনটা চাহিদা কখনোই শেষ হয় না, একদম ফেয়ার কথা বললাম, ঠিক আছে।
জি ভাই, একদম ইয়াং জেনারেশনের ক্রাশ
এবং দুইটা দুইটা কালারই কিন্তু খুব কমন, ব্ল্যাক তো সবার পছন্দ, আবার ম্যাট ব্লু ক্লাসিকটাও আছে, প্রায় সময় হলুদটাও আছে।
দুটা
আমাদের আসলে প্রতিনিয়ত আপডেট হয়,
আমার ভাই বাইক আমার কাছে রাখাটাও টাফ, আমার কাছে অল্প কালেকশন থাকে না, অনেক কালেকশন থাকে, কিন্তু সেলের কারণে আমি অনেক সময় ভিডিও করতে পারি না।
রাইট। মেহেদী ভাই, আপনার শোরুমটা আমার ভালো লাগে না জানেন, আপনার যে প্রিমিয়াম বাইকগুলো আছে, মানে যেগুলো মানে মাঝারি রেঞ্জে যেগুলো আর কি, বিশেষ করে যেগুলোই তো আমাদের জন্য অনেক কিছু, এর চেয়ে আপডেট তো লোকে যে আর ওয়ান ফাইভ টাইপ ওগুলো যেগুলো আছে, বাট আপনি এই মাঝারি রেঞ্জের বাইকগুলো যে কাজটা করেন সবসময় দেখলাম যে একদম রিসেন্টগুলো একটু বেশি রিসিভ করেন।
হ্যাঁ ভাই, সবচেয়ে আপডেট মডেলটাই আমি বেচার চেষ্টা করি এবং সবচেয়ে কম রেটে বেচার মানে চেষ্টা করি, এবং আমার মালিকানা সবসময় হান্ড্রেড পার্সেন্টই হয়।
জি ভাইয়া, আমি একটা কথা বলে দিই ভিউয়ার্স, আপনারা যারা ইউজ বাইক কিনবেন এই শোরুম থেকে কিনলে একটা সুবিধা হলো যেটা, যে নির্ভেজাল, মানে আপনি টেনশন ফ্রি একটা বাইক কিনতে পারবেন।
জি ভাই, হান্ড্রেড পার্সেন্ট টেনশন ফ্রি।
জি, কেনার পর টেনশন নিয়ে ঘোরার দরকার নাই, এক জায়গায় পাঁচ হাজার টাকা কম পাইলেন টেনশন নিয়ে ঘুরলেন লস নাকি?
জি জি। আচ্ছা, নেক্সট আরেকটা দেখাবো, এটা না এটাই নেক্সট আরেকটা দেখাবো, এটা আরটিআর, এটা টু বি, মানে টু বি বলতে টু বি করা আর কি, এটা টু বি করা, এটা পনেরো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ করা, আজীবন মেয়াদি কাগজ।
আচ্ছা, এরপরে ভিউয়ার্স আরটিআর দেখতে পাচ্ছি। আচ্ছা, টুবি করা আছে, ওকে ওকে,
গাড়িটা সম্পর্কে একটা বলবো, একবারে সুপার কন্ডিশন, ইঞ্জিন আনটাচ গ্যারান্টি, এখনও তেল ফুল ট্যাঙ্কি আছে, দেখেন তেলের লাইনটাও নিচে আছে, নাহলে অনেক সময় আমি নামায় ফেলি।
সুপার কন্ডিশন আছে। আচ্ছা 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 আচ্ছা,
যাই হোক, একদম সুপার কন্ডিশনের বাইক, চলছে মাত্র পঁয়ত্রিশ হাজার কিলো।
পঁয়ত্রিশ হাজার কিলো চলছে।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট জেনুইন বাইক।
আচ্ছা আচ্ছা, জেনুইন আছে
নাহলে গাড়ি যে নতুন কন্ডিশন আছে, আমি মিটার দশ হাজার করলে আপনার বোঝার উপায় ছিল না।
না, রাইট, কারণ এত বয়স আছে তারপরে কিন্তু গাড়িটা ফ্রেশ, টিপটপ সম্পূর্ণ।
একদম ফ্রেশ, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ, দুই বছরের কাগজ কাগজ করা, ফার্স্ট মালিক, স্মার্ট কার্ড। এই বাইকটা প্রাইস দিয়েছি মাত্র পঁচানব্বই হাজার টাকা, পঁচানব্বই হাজার টাকা একদম সুপার কন্ডিশন।
পঁচানব্বই, একটু কম টম রাখা যায় না?
আপনি একুশ মানে এখনকার লেটেস্ট মডেলের বিশ একুশ মডেলের চেয়েও আপ মানে খুব ফ্রেশ আছে।
মানে ফ্রেশ আছে।
জি হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা ভাইয়া, এমনি চাইলে তো গাড়ি কেনার সময় তো টেস্ট ড্রাইভ দেওয়ার সুযোগ সুবিধা আছে।
ভাই আপনি আসবেন, টেস্ট ড্রাইভ দিবেন, আপনি একজনকে বসা রেখা লাগলে আপনি অ্যাপাচি শোরুমে যায়া গাড়ি চেক করে তারপর আমার থেকে নিন।
আচ্ছা বুঝতে পারছি, আর কেউ দিবে না ইনশাল্লাহ।
এরকম গ্যারান্টি কেউ দিবেও না, দেয়ও নাই, দিবেও না।
আচ্ছা আর বন্ধু একটু বলেন, রাস্তার পাশে একটু নয়েজটা হইতে পারে, আপনারা একটু ক্ষমা দৃষ্টি দেখবেন। জি, এরপর আরো একটি ব্লু কালারের আরটিআর, এটা বাইশের মডেল, টু বিটা।
আচ্ছা ব্লু কালার, এটা ভাই বাইশের মডেল। জি এটা আটটা টু বি, এটা বাইশের মডেল, অন টেস্ট অবস্থায় আছে, দুই বছরের নাম মানে ফাইলটা আমার হাতে আছে।
হ্যাঁ আচ্ছা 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 জি,
আপনি চাইলে আমি ঢাকার নাম্বার করে দিতে পারবো, বা আপনি চাইলে আপনার ঢাকার বাইরে নাম্বার করে দিতে পারবেন।
এখন অন টেস্ট অবস্থায়।
এখন অন টেস্ট অবস্থায় সুপার কন্ডিশন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, ডিস্কটা এখনো ফ্রেশ আছে, টায়ারও ফ্রেশ আছে। হ্যাঁ
টায়ারের আপনি গাড়ি যা থাকে সবগুলোই আছে।
ইয়াগুলো আছে, লোম টোমগুলো আছে। হ্যাঁ
হ্যাঁ মাত্র আপনার বারো হাজার কিলো চলা, জি বারো হাজার কিলো চলা, অন টেস্ট অবস্থায়, শোরুম ফাইল হাতে আছে, যে কোনো দিন নাম্বার করতে পারবেন, সমস্যা নেই।
বারো হাজার কিলো। আচ্ছা আচ্ছা জি জি,
এই বাইকটা প্রাইস দিতেছি মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা, এক লক্ষ পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো, দশ এক হাজার না
হ্যাঁ ভাই দশ না, আপনার জন্য আমি ফিক্সড প্রাইস আট করে দিলাম।
আট। আচ্ছা যাক, আমার চেয়ে কমায় দিল।
হ্যাঁ আপনার চেয়ে কমায় দিলাম ভাই, আপনার চেয়ে কমায় দিলাম, আপনি দশ বলছেন আমি ছয়।
আচ্ছা এটা ফিক্সড প্রাইস ভিউয়ার্স, এটা ফিক্সড, এটা দামাদামি করবেন না ইনশাল্লাহ।
এটা ফিক্সড, এটা কোনো আর কোনো দামাদামি অপশন নাই, জাস্ট
তবে ফ্রেশ আছে, সবচেয়ে বড় কথা ফ্রেশ আছে গাড়িটা।
ভাই টু হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ আছে, আপনি চালাবেন, দেখবেন, ইঞ্জিন গ্যারান্টি আছে, ভাল লাগবে।
জি,
আপনি বাইকটা মাত্র কিনছেন, কেনার পর আপনার ভাল লাগতেছে না, আপনার সমস্যা মনে হচ্ছে, আসবেন বাইকটা দিয়ে টাকা ফুল টাকাটা ক্যাশ নিয়ে চলে চলে যান।
এটা কয় দিনের গ্যারান্টি দিচ্ছেন?
এটা আমি আপনার এক সপ্তাহ গ্যারান্টি দিই,
এক সপ্তাহের মধ্যে বাইক পছন্দ না হলে ফেরত।
ফেরত
এত বড় অফার তো ভাই কেউ দেয় না,
দিবে না ভাই, ফ্রেশ বাইকের ক্ষেত্রে কেউ দিবে না, কারণ নিজের দোকানে নিজের দোকানে ফ্রেশ বাইক কী পরিমাণে কী মানে কী কন্ডিশন একমাত্র যে বেচে সেই জানে, যে কালেকশন করে সেই জানে, তাই এরকম গ্যারান্টি দিতে পারতেছে।
বুঝছি, কনফিডেন্স আছে বলে দিতে পারতেছেন। রাইট রাইট বলছেন স্ট্রাইকার, টিভিএস এর স্ট্রাইকার সবচেয়ে একটা পছন্দের বাইক মিডিয়াম রেঞ্জের ভিতরে।
জি ভাই বাইকটা সম্পর্কে আমি আগে বলে নিই, বাইকটা ইঞ্জিন একদমই ফ্রেশ, আউটলুকের টুকটাক কাজ থাকতে পারে, এটা আপনি দেখে নিন, কিন্তু বাইকটা engine hundred percent fresh, engine কাগজ বডি আমি গ্যারান্টি দিলাম, কোনো ঝামেলা নেই
জি একদম ফ্রেশ, hundred percent fresh, কোনো ঝামেলা নাই কোনো। মানে আচ্ছা আপনার শোরুমে যে বাইকগুলো আছে কোনো তো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি তো বাইক তো কিনেন না আপনি?
ভাই, হান্ড্রেড পার্সেন্ট নেই, হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট নেই।
আচ্ছা ওকে,
যাই হোক একদম ফ্রেশ কন্ডিশনের একটা বাইক, ইঞ্জিন এবং বডি কাগজের গ্যারান্টি। আমি টুকটাক আউটলুকিং একটু ঘষা মাজা আছে, সেটা আপনি দেখে দেখে হ্যাঁ ভাই তারপর আপনি দেখে নেবেন, কিন্তু কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নেই।
হুম হুম, এটা গাড়ি চালালে স্ট্রেস খাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
যাই হোক খুব ফ্রেশ কন্ডিশন আছে, দুই বছরের কাগজ করা, ট্যাক্স টোকেনের মেয়াদ আছে আর মাত্র দুই মাস, চাইলে আপনি নবায়ন করে নিতে আপনি নবায়ন করে নিতে হবে, দুই মাস এখনও মেয়াদ আছে।
হুম আচ্ছা জি,
ফার্স্ট মালিকের বাইক, যে কোনো দিন নাম ট্রান্সফার। এই বাইকটা আজকে ভিডিও উপলক্ষে একদম সস্তায় দিব, মাত্র সত্তর হাজার টাকা, মাত্র সত্তর হাজার টাকা।
মাত্র সত্তর ভাই, স্ট্রাইকার সত্তরে আচ্ছা, আঠারো মডেল,
স্ট্রাইকার আঠারো মডেল, ভাই চলছে একবারে জেনুইন চলছে উনপঞ্চাশ হাজার কিলো।
উনপঞ্চাশ হাজার কিলো।
হ্যাঁ, আমি কোনো মিটার টেম্পারিং নেই, কেউ কোনো সময় পঞ্চাশ হাজার কিলো কারো কারো শোরুমে পঞ্চাশ হাজার কিলো বাইক দেখছেন মনে হয় না দেখেন।
বন্ধুরা এই যে এই বড় বিষয়টা কিন্তু অনেক বড় বিষয়। হ্যাঁ, তবে ভাই আমি ফেয়ার কথা বলি, এটা উনপঞ্চাশ হাজার কিলো ঠিকই চলছে, কিন্তু মনে হচ্ছে বিশ থেকে পঁচিশ হাজার কিলো চলছে।
বুঝার বুঝার উপায় নেই ভাই, বুঝার উপায় নেই। আমি এটা মিটার যদি কিছু টাকা দিয়ে মিটারটা কমাইলেও আপনি আমার থেকে আশি হাজার টাকা নিতেও বাধ্য থাকতেন।
না না রাইট।
একটু আশি হাজার আশি হাজার চাইতাম, পঁচাত্তর বা আটাত্তর করলে আমার দুইশো তিনশো টাকা খরচ হইতো, আমার লাভ হইতো।
জি
কিন্তু আমি যেটা জেনুইন কম দামে এটাই দেওয়ার চেষ্টা করতেছি।
বন্ধুরা, আমি বলবো যে এই বাইকটা আপনারা নিশ্চিন্তে নিঃসন্দেহে নিতে পারেন, একদমই ফ্রেশ আছে, কারণ যিনি চালাইছে অনেক যত্ন সহকারে চালাইছে। বা এটা সত্যি কথা, কিছু কিছু ড্রাইভার আছে বিশেষ করে মানে যারা রাইড করে পাঁচ হাজার চালায় দেখলে মনে হয় পঞ্চাশ হাজার চালায় ফেলাইছে, আবার কেউ পঞ্চাশ চালায় পাঁচ হাজার চালাইছে, এটা কিন্তু সত্যি ঘটনা।
জি, পঞ্চাশ হাজার চালাইছে, চালাইলে মনে হয় পাঁচ হাজার চালাই, এরকম অবস্থা।
জি, একদম ছোটোখাটো একটা গাড়ি, লো বাজেট, যারা পাঠানো মারবেন নিতে পারেন।
আচ্ছা, লো বাজেট ভাই, একদম লো বাজেট, একদম লো বাজেট ভাই। তারপরও দেশের ভবিষ্যতে যারা না ছিল তাদের বাইক, যাই হোক পুলিশের বাইক ছিল এবং বাইকটা একদমই ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পুলিশের। আচ্ছা আচ্ছা, জি,
এটা হলো আপনার ষোলোর মডেল, আপনার রানার ফ্রিডম ষোলোর মডেল, ষোলো রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ করা, উত্তরা বিআরটি।
আচ্ছা, ওইটা উত্তরা বিআরটির।
বাইকটা চলছে, এটা উত্তরা বিআরটি। আপনার বাইকটা চলছে তিরিশ হাজার কিলো।
আচ্ছা আচ্ছা, তিরিশ হাজার, হ্যাঁ
হ্যাঁ, যে কোনো দিন চাইলে নাম ট্রান্সফার করতে পারবেন, মালিক মালিক অ্যাভেলেবেল আছে এবং মালিক আমাদের এলাকারই খুবই সম্মানিত একজন বড় ভাই।
জি, আচ্ছা আচ্ছা, টেনশনের কোনো কারণ নেই, পরিচিত মানুষ।
যাই হোক, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ভাই, আগে লাগলে মালিক এলা করেন, তারপর টাকা দিন।
আচ্ছা,
আচ্ছা, আজকে এই বাইকটা ভিডিও উপলক্ষে একদম সস্তা মূল্য, মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকা।
চল্লিশ, মানে চল্লিশ হাজারে, মানে কাগজের দামে হুন্ডা,
কাগজের দামে হুন্ডা বাইক চল্লিশ হাজার টাকা, দশ বছরের কাগজ, আজীবন মেয়াদি কাগজ।
দশ বছর কাগজ, তা তো ভাই একটা কাগজ শেষ করতে গেলে তো এই অবস্থা হয়ে যায়।
একটা কাগজ শেষ করে একটা কাগজ করতে যে টাকা যায়, বাইকটাও সেম দাম।
রাইট রাইট রাইট। আচ্ছা, অনেক ধন্যবাদ মেহেদী ভাই।
ভাই আরেকটা শর্ট একটা বাইক দেখাবো, তেইশের মডেল অ্যাপাচি আর টি আর এবিএস, যেটা একটু আগে আসছে ভাই।
আচ্ছা চলেন আমরা চলে যাই।
তেইশের model T V S four B X connect A B S, ইয়াংদের পছন্দ, মাত্র ছয় হাজার কিলো চলা, ছয় হাজার কিলো চলা, একদম hundred percent authentic meter, hundred percent, একদমই হান্ড্রেড পার্সেন্ট।
Four B, ইয়াংয়ের পছন্দ, ইয়াংদের পছন্দের বাইক। আচ্ছা আচ্ছা
সার্ভিস বুকটা এখনো হাতে পাই নাই, কিন্তু শোরুম পেপার থেকে শুরু করা সবই আছে। মিরপুর বিআরটির নাম্বার, দুই বছরের কাগজ, একদম শোরুম কন্ডিশনই আছে বাইকটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডাবল ডিস্ক A B S.
Double disc A B S, Mirpur বিআরটির number, দুই বছরের কাগজ, ছয় হাজার কিলো চলা। এই বাইকটা একটু আগেই আসছে, আমার বন্ধু চালায় নিয়ে আসছে, তাই বাইকটা উপরে উড়ানোর সুযোগ পাইনি।
আচ্ছা,
যাই হোক, আজকে ভিডিও উপলক্ষে বাইকটা যখন এখনই আসছে, আমি কিছু করতে পারিনি, ওয়াশ টয়াশ কিছু করতে পারিনি, একদম শর্ট প্রাইজে দিব, মাত্র এক লক্ষ সত্তর হাজার টাকা, তেইশে মডেল অ্যাপাচি আর টি আর এবিএস।
ওকে ওকে, মানে কোনো ওয়াশ দেয় বন্ধু, তা তো দেখেন কত পরিষ্কার। এক লাখ সত্তর ডাবল ডিস্ক, তেইশের মডেল।
হ্যাঁ, তেইশে মডেল।
আচ্ছা, তো বন্ধুরা আপনারা দাম শুনে অনেকে হয়তো ভাবেন যে ভাই দাম বেশি বা খারাপ কম, এটা ফ্যাক্ট না। আমি বলবো যে আগে গাড়ি দেখেন।
ভাই আপনি, আমি বাইশের মডেলও হান্ড্রেড পার্সেন্ট ভাই।
না না, অনেকে কিন্তু বাজে কমেন্টস করে ফেলেন। আমি বলবো যে গাড়ি দেখে আপনি কমেন্টস করেন, কারণ কি আমি বারবার ভাই সব ভিডিওতে একটা কথা বলি যে একটা গাড়ি আমি কিনলাম ধরুন এক লাখ পঞ্চাশে, নিয়ে তিরিশ হাজার টাকার কাজ করলাম, লাভ নাই।
ভাই আপনাকে গাড়িটা দেখেন, লাভ নাই। জি আপনার
আমি একটা গাড়ি বিশ হাজার টাকা বাড়ায় নিমু, কিন্তু গাড়িটা আমি চালায় শান্তি পাবো, ওইটা হলো ইম্পর্টেন্ট।
এটাই হলো সবচেয়ে মেন। আপনার কাছে যদি লাগে যে বাইক নিছি মিটার তো আমার কাছে লাগতেছে কমানো, ভাই আপনার দুশ্চিন্তার কোনো কারণ নাই, আমি আসি বাইকটা আমাকে দিয়া যান, আপনার টাকাটা ফুল টাকাটা আপনি নিয়ে যান।
হুম, আয়ার টাকা দিলে হয়ে যাবেন, টাকা হয়ে যাবেন গা।
আপনার থেকে যে আমি যে পাঁচ হাজার দশ হাজার কাটবো ওই কোনো অপশন নাই।
আচ্ছা, কাটাকাটির কোনো অপশন নাই।
আপনি আপনার বাইকে কি লিগেল সমস্যাটা, কাটাকাটি কোনো অপশন নেই। যদি লিগেল সমস্যাটা দেখাইতে পারেন কাটাকাটি কোনো অপশন নাই। যদি আপনার পছন্দ হইতাছে না, আপনি ব্যক্তিগত কারণে আপনি আবার আমার কাছে সেল করবেন, সেক্ষেত্রে কিছু সামান্য কিছু টাকা লেস করে দিবেন, ঠিক আছে?
আচ্ছা ওকে, তার মানে সব ব্যবস্থাই আছে।
হ্যাঁ
মোট কথা কাস্টমার যাতে কোনোভাবে না ঠকে সেই সম্পূর্ণ ব্যবস্থাটা ফলো রাখার চেষ্টা করতে চাই।
সেই সম্পূর্ণ ব্যবস্থাটা আছে ইনশাল্লাহ।
বন্ধুরা আবার বলি, এই যে সুন্দরবন কুরিয়ার সার্ভিস ঠিক আমাদের সামনে রাস্তার অপর পাশে, ঠিক তার এই পাশে আপনি যে সিটি বাইক বিডি এই শোরুমটি পেয়ে যাবেন। আর এখানে আসলে আপনারা আবারও বলে দিচ্ছি যে আপনারা নিশ্চিন্তে যে কোনো ইউজ বাইক দেখে শুনে চালায়,
ভাই ভরসা, সম্পূর্ণ ভরসা নিয়ে কিনতে পারবেন ইনশাল্লাহ।
মানে সম্পূর্ণ হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিন্তে একটা বাইক কেনার জন্য আপনারা চলে আসতে পারেন। সো বন্ধুরা আজকে ভিডিওটি আমরা এখানে শেষ করতেছি। যদি এর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে নিজ গুণে ক্ষমা করে দিবেন, কারণ মানুষ মাত্রই ভুল।
জি
তবে আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে পিওর বাইকগুলো দেখানোর জন্য এবং ভালো একটা ঠিকানা দেওয়ার জন্য, যেখানে গেলে আপনারা নিশ্চিন্তে বাইক কিনতে পারবেন। তারপর ইউজ বাইক তো তার নিজের ব্যবহৃত কোনো বাইক না, আপনারা তারপরে এসে একটু দেখে শুনে নেবেন, এটা আপনাদের প্রতি রিকোয়েস্ট।
না আমার কোনো ব্যবহৃত বাইক। জি
কারণ আমরা তো আমরা তো বিক্রি করি, কিন্তু আপনারা অবশ্যই একটু আসবেন, নিশ্চয়ই চালাবেন, দেখবেন, প্রয়োজন এক্সপার্ট নিয়ে আসবেন, নো সমস্যা, মানে কোনো সমস্যা নেই।
জি ভাই ইলেকট্রনিক্স বাইকের এখনই ভালো আছে, এখনই খারাপ হইতে পারে, এটা গ্যারান্টি কেউ দিবে না।
শোরুম থেকে নামানোর পরে প্রবলেম দেখা দেয়।
হ্যাঁ প্রবলেম দেখা যায়, এটা কোনো গ্যারান্টি দিবে না। কিন্তু আমি একটা জিনিস গ্যারান্টি দিব, আমি আমার বাইক কেনার পরে অনেক যাচাই বাছাই করার পরে কিনি এবং কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাইলে আমি কিনি এবং সবচেয়ে ফ্রেশ বাইকটাই কেনার চেষ্টা করি ইনশাল্লাহ।
ভাই সবচেয়ে বড় কথা কোনো ভোগান্তি নাই, কাগজ মানে বাইক কেনার পরে নাম ট্রান্সফার নিয়ে কোনো ভোগান্তি নাই, এক কথা শেষ।
ঠকবেন না, কোনো ভোগান্তি নেই, হান্ড্রেড পার্সেন্ট।
কারণ মেহেদী ভাইয়ের সাথে হয়তো আমি ভিডিও করতেছি অনেকদিন পরে, বাট ভাইয়ের সাথে সম্পর্ক আমার অনেক আগে থেকে, সো আমি ভাইকে ভালোভাবে চিনি। সো বন্ধুরা চলে আসতে পারেন ইনশাল্লাহ, সবাই ভালো বাইকই নিতে পারবেন। তবে যার যে চাহিদা, ধরেন কারো টু বি লাগবে, ফোর বি লাগবে, যেটা লাগুক না কেন আপনি ফোন দিবেন।
ভাই আমার আরও কালেকশন অন the way আসছে ইনশাল্লাহ, নেক্সট ভিডিওতে দেখতে পারবেন।
জি ইনশাল্লাহ।
যে আজকে আমার অনেক কালেকশন ছিল, কিন্তু এই এক সপ্তাহে সেল করার কারণে সেলে সেল হয়ে গেছে।
অলরেডি সেল হয়ে গেছে, আজকে আমি একটু আসতে দেরি করে ফেলছি, এর মধ্যে সেল হয়ে গেছে অনেকগুলা
হ্যাঁ আসতে দেরি করে ফেলছে, সেল হয়ে গেছে, এই জন্য পুরো ফুল কালেকশন দেখাতে পারলাম না, কিন্তু অনেক কালেকশন আসবে। আপনি ভিডিওটা লাইক দিয়ে সাথে থাকবেন এবং যদি সিটি বাইকের পেজেও দেখতে পারেন, আপনি সবসময় কালেকশন আপডেট পেয়ে যাবেন।
ইনশাল্লাহ। তো সবাই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে উৎসাহ দিবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
সালাম আলাইকুম।